রুবেল ভাই, ফ্যানের তো অসংখ্য কালেকশন আছে ভাই, সব হোলসেল, পাইকারি রেটটা একটু জানিয়ে দিবেন ভাই।
জি, ফ্যান সব হোলসেল।
কর্নারে আছে যেগুলা,
কর্নারে হচ্ছে যে আপনার সনি ফ্যান যেটা, ওটা পাঁচশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
সনি পাঁচশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, এটা যদি আপনি স্টিল তোলা নেন তাহলে হবে পাঁচশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন, জিএফসি।
তারপরে জেএফসি আছে ছয়শো সত্তর টাকা।
আচ্ছা, তারপর টেবিল ফ্যান,
তারপরে টেবিল ফ্যান সাতশো সত্তর টাকা থেকে শুরু, চারশো সত্তর টাকায় খাঁচা ফ্যান পাবেন।
আচ্ছা খাঁচা ফ্যান, ওকে, সবই হোলসেল বা পাইকারি রেট।
জি, সবই হোলসেল পাবেন। তারপর হচ্ছে যে আমাদের রিচার্জেবল ফ্যান আছে ছাব্বিশশো টাকা থেকে শুরু, রিচার্জেবল ফ্যান ছাব্বিশশো টাকা থেকে শুরু, সোলার ফ্যান নয়শো পঁচাত্তর টাকা থেকে শুরু।
রিচার্জেবল সোলার ফ্যান বারো ইঞ্চি ষোলো ইঞ্চি থাকবে।
সব আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপরে ডিফেন্ডারের আজ আরো কার ফ্যান আছে।
কার ফ্যান আছে, তারপরে আবার স্ট্যান্ড যদি নেন, যে বড় স্ট্যান্ড ফ্যান গুলো আছে, এগুলা ডাবল ব্যাটারি ফ্যান। ফ্যানের জগতে সবই পাবেন।
ফ্যানের জগতের এ টু জেড কালেকশন আপনাদের,
আপনার পিছনে যে পাতাগুলো দেখতেছেন, আমার ফ্যানের অ্যাক্সেসরি যে পাতাগুলোও পাবেন।
পাখাগুলোও থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন সর্বনিম্ন নয় টাকা থেকে পাতা শুরু।
সর্বনিম্ন নয় টাকা থেকে শুরু হবে, শুধুমাত্র হোলসেল রেট জানাচ্ছি। আর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের সাথে যোগাযোগ করলে আরো ডিটেইলসে জানতে পারবে।
অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হ্যাঁ কারণ ফ্যানের রেটটা আপ ডাউন হয়তো, আপনার স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে রেটের আপডেটটা নিয়ে নেবেন।